আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ক্যাপিটাল বাজেটিং এর লেকচার শিটের প্রবলেম দুই করব। ক্যাপিটাল বাজেটিং এমন একটা অধ্যায় যেটা আপনার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ফিনান্সে যদি ভালো করে আপনি করে রাখতে পারেন, 3rd Year এর Management Accounting আর ফোর্থ ইয়ারের প্রজেক্ট ম্যানেজমেন্ট বিভিন্ন বইতে আছে, যে বইতে আছে সেই বইতে আপনি সাপোর্ট পাবেন, দশ নাম্বার পাবেন ইনশাল্লাহ। আবার এটা রিলেটেড অনেক অঙ্ক আপনার BBA এর বিভিন্ন বইতে আছে। সো এটা যদি আপনি ভালো করে আর কি আয়ত্তে আনতে পারেন, সব অধ্যায় আপনার জন্য ভালো করে আয়ত্তে আনা হয়ে যাবে, অনেক অধ্যায় আর কি আপনার সুবিধা হবে। তা আগের ক্লাস যারা করছেন তারা তো বেসিক মোটামুটি শেখা হয়ে গেছে, আম, তাদের জন্য বুঝতে সহজ হবে। আর আগের ক্লাস যারা করেন নাই তারাও হতাশ হওয়ার কিছু নাই, তারা আজকের ক্লাসটা বুঝতে পারবে। আমরা প্রবলেম দুই করব। যারা লাইভে আছেন একটু কষ্ট করবেন, কষ্ট করে আপনার শেয়ার মেনশন করে দিবেন যাতে অন্যরা এই ক্লাসটা দেখতে পারে। আর একটা প্রবলেম হয়েছে, আমার Oli Sir পেজ থেকে লাইভে যাওয়া যাচ্ছে না, আমার আইডি থেকে লাইভে আসছি, এই জন্য অনেকে আজকে হয়তো ক্লাসটা দেখতে অসুবিধা হইতেছে। আর দেখি যদি এটা কয়েকদিন পর পরই বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর এই ক্লাসের রেকর্ড থাকবে, যখন সুবিধা তখন দেখে নিতে পারবেন। আমি একটু শেয়ার করে রাখি, তাহলে ভিডিওটা থাকবে আপনাদের কাছে। ক্লাস শুরু করে দিলাম। প্রবলেম দুই বলতেছে, আমরা ক্যাপিটাল বাজেটিং এর প্রবলেম ওয়ানে শিখতে পারছিলাম যে ক্যাপিটাল বাজেটিং একটা বাস্তব ধর্মী একটা অঙ্কের নিয়ম। যেমন আপনি একটা প্রতিষ্ঠানে বা একটা ব্যবসা প্রতিষ্ঠানে এক লাখ টাকা খরচ আর কি এক লাখ টাকা বিনিয়োগ করবেন, সেটার বিনিময়ে পাঁচ বছরে এই লাভগুলো পেতে পারেন। এখন আসলটা কতদিনে ফেরত আসবে, কয় টাকা লাভ হবে না লাভ হবে, এইগুলাই আমরা ক্যাপিটাল বাজেটিং এর মাধ্যমে শিখি। প্রশ্নে এখানে বলা আছে, a company wants to invest in a project the initial outlay of which is টাকা twenty-seven thousand। বলতেছে একটা কোম্পানি সাতাশ হাজার টাকা বিনিয়োগ করছে, বা আপনি একটা প্রতিষ্ঠান যে আপনি সাতাশ হাজার টাকা বিনিয়োগ করছেন, the relevant cash flow of the project is given below.
প্রাসঙ্গিক আয়গুলো এখানে দেওয়া আছে, চার বছরে এই আয় হতে পারে। The firm's cost of capital is fourteen percent. এই কোম্পানিটা এখান থেকে সাতাশ হাজার টাকা বিনিয়োগ করে বছরে চোদ্দ পার্সেন্ট লাভ চাচ্ছে। এরপর অনেক কিছু করতে বলছে। এখন আগে প্রশ্নটা একটু উঠাই, কি কি দেওয়া আছে, পরবর্তীতে সমাধানের চিন্তা আমরা করব। প্রবলেম টু, আপনার এই শীটে যদি শীট না থাকে আপনার কাছে বইয়ে পাবেন, কমার্স পাবলিকেশনের প্রবলেম চৌত্রিশ, মিলেনিয়ামও পাবেন, ব্যতিক্রম বইতেও পাবেন। এখানে দুইটা ঘর দেওয়া আছে, এক দুই তিন চার, আর এখানে ক্যাশ ফ্লো কথা লেখা আছে এগারো হাজার, দশ হাজার, নয় হাজার আর আট হাজার। এখানে আশি হাজার ভুল, আট হাজার হবে। হ্যাঁ, আর উপরে লিখে দিছিল আপনি বিনিয়োগ করছেন সাতাইশ হাজার টাকা, মুনাফা পেতে চান চোদ্দ পার্সেন্ট। এই তথ্যগুলো দেওয়া আছে, দিয়ে প্রশ্নে বলতেছে আমি যে টাকা দিলাম সে টাকাটা কতদিন পরে ফেরত দিবা, পিপিপি বলতেছে, আর অনেক কিছু বলতেছে, বলো। এখন এই অঙ্কগুলো করতে গেলে ছাত্রদের প্রথম সমস্যাটা হলো ছক নিয়ে। সূত্র তো অনেক সহজ, দশটা সূত্র শিখলে চ্যাপ্টার শেষ, কিন্তু সমস্যাটা হলো ছক নিয়ে কয়টা ঘর হবে। এই যে দশটা, এখানে দশটা সূত্র আছে, নয়টা সূত্র আছে, এই নয়টা সূত্র শিখলে কনফার্ম দশ নাম্বার। এখন ছক যে কোনটা হবে কখন এটা আমার জানা নাই, গত ক্লাস যারা করছেন তারা জানেন ছক কিভাবে নির্ণয় করতে হয়, তা আজকের ক্লাস আবার বলে দিব। এখন প্রথম প্রশ্নটা হলো ক্যাশ ফ্লো দুই রকমের হয়, তিন চার রকমের হয়। প্রধানত ক্যাশ ফ্লো দুই ধরনের হয়, আরো হয়, আজকের জন্য আমি দুইটা শিখাচ্ছি। একটা হলো সিএফ বিটি, আর একটা হলো সিএফ এটি। সিএফ বিটি দেওয়া থাকলে সিএফ এটি পর্যন্ত করতে হবে সাতটা ঘর করে। কেন? সিএফ এটি ছাড়া কোনো অঙ্ক করা যায় না, সিএফ এটি সব অঙ্কের জন্য প্রয়োজন। প্রশ্নে যদি কখনো সিএফ এটি দেওয়া থাকে তাহলে এই সাতটা ঘর করার প্রয়োজন নাই। প্রশ্নে যদি সিএফ বিটি দেওয়া থাকে, সিএফ এটি পর্যন্ত সাতটা ছক করে এই এটা নির্ণয় করতে হবে। এটা গত ক্লাসে শিখিয়েছি। আর এখন আজকের অঙ্কে সিএফ বিটি দেওয়া না এটি দেওয়া, এটা প্রশ্নে কোনো জায়গায় লেখা নাই, শুধু লেখা আছে ক্যাশ ফ্লো। এখন আমি বুঝবো কিভাবে সিএফ এটি না বিটি? বোঝার উপায়টা আজকে শিখিয়ে দিতেছি, কারণ পরীক্ষা হলে আপনার কনফিউশনে ভোগেন। অঙ্ক তো আমি শিখে আসছি, বারবার প্র্যাকটিস করে আসছি, অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট পারবো, কিন্তু সিএফ এটি দিল না বিটি দিল এটা আমি বুঝি না। এটা বোঝার সিস্টেমটা হলো, যদি এরকম উল্লেখ না থাকে সিএফ এটি বিটি কিচ্ছু বলা নাই, তখন আপনাকে খুঁজবেন tax rate, tax rate, tax rate দেওয়া থাকলে সিএফ বিটি দেওয়া থাকলে, আর না থাকলে সিএফ এটি। এই অঙ্কে আমরা বুঝতে পারতেছি না এটা সিএফ এটি না বিটি, কিন্তু ট্যাক্স রেট দেওয়া নাই। এটার অর্থ কি হবে বলেন তো আপনারা, একটু কমেন্টে করে দেন। এটার অর্থ হবে এটা কি সিএফ এটি হবে না বিটি হবে? ট্যাক্স নাই, সিএফ এটি হবে। ভেরি গুড যারা লিখছেন। তাহলে পরীক্ষা হলে এই কনফিউশনটা দূর হলো। অঙ্কে যদি কোনো কিছু উল্লেখ না থাকে সিএফ এটি না বিটি আমি বুঝতেছি না, তখন ট্যাক্স রেটটা খুঁজবো। যেমন প্রথম অঙ্কটাতে আমরা যাচ্ছি, এখানে সিএফ এটি স্পষ্ট বলা আছে, তো আমাদের প্রবলেম হয় নাই। এই অঙ্কে কিছু বলা নাই, তখন আমরা ট্যাক্স রেটকে খুঁজলাম, ট্যাক্স রেট নাই অঙ্কে, সো আমাকে সিএফ এটি ধরে নিচ্ছি। এখন যেহেতু সিএফ এটি আমরা পেয়ে গেছি যে এটা সিএফ এটি দেওয়া, সিএফ এটি থেকে আমাকে পিবিপি যেতে হলে একটা ঘর করতে হয়, ঘরটার নাম হলো সি সি এফ এ টি। মুখস্থ করে নেবেন, গত ক্লাসে লিখেও দিছি। এগারো সি সি এফ এ টি ঘরটা হলো এগারো হাজার লিখবেন, এটার সাথে কোন একটা যোগ করবেন, এই এগারো হাজার সাথে এটা যোগ করে এখানে লিখছেন, একুশ হাজারের সাথে এটা যোগ করে এখানে লিখছেন, এটার সাথে এটা যোগ করে এখানে লিখছেন। যদি বুঝতে পারেন একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে বলেন স্যার বুঝি নাই, তাহলে আমি আরেকবার বুঝিয়ে দিব। যদি না বুঝেন তাহলে কষ্ট করে বলেন আমি বুঝি নাই, আরেকবার বুঝিয়ে দিব। এটা সিসিএফ এটি, এটার সাহায্যে আমি পিপিপি বের করতে পারবো। পিপিপি অর্থ হলো কতদিনে আমার টাকাটা ফেরত আসছে বা ফেরত আসবে। আমি যে টাকা সাথে সাথে দিলাম কয়দিনে তুমি ফেরত দিবে, এটা সূত্র আপনাকে মুখস্থ করতে হবে, শিটে দেওয়া আছে। শিট থেকে সূত্র দেখায় দিই আপনাকে, এই যে এই জায়গায় দেওয়া আছে।
এটা A plus N C O minus C, N C O minus C by D. এখন এখানে এনসিও অর্থ হলো সাতাইশ হাজার টাকা বিনিয়োগ। এ সি ডি জিনিসটা কি, এটা আপনাদের কোশ্চেন। এই এনসিও কে এখানে খুঁজতে হবে আপনার, খুঁজে কি পাওয়া গেছে? এনসিও কে খুঁজে পাওয়া যাচ্ছে না। এনসিও সাতাইশ হাজার, সাতাইশ হাজার চেয়ে ছোট আছে আবার বড় আছে, যেটা সাতাশ হাজারের বড় এটাকে মার্ক করবেন, সাতাশ হাজার চেয়ে একটু বড় যেটাকে এটাকে মার্ক করবেন। মার্ক করার পরে উপরেরটা হলো সি, সাতেরটা হলো ডি, এই পাশেরটা ডি, উপরেরটা হলো সি, সি এর সোজা প্রথম ঘরটা হলো এ, অর্থাৎ এ হলো তিন, সি হলো ত্রিশ হাজার, ডি হলো আট হাজার। যারা আগের ক্লাস করছেন তারা সবাই পাওয়ার কথা এটা। না বুঝলে হ্যান্ড রাইজ করে কোশ্চেন করতে পারেন, বুঝলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, স্যার বুঝে গেছে। ক্যালকুলেশনটা আমি আর দেখাইলাম না, আনসার আসবে। আনসারটা কত আসে একটু বের করেন তো আপনারা সবাই। ও আমাদের বিনিয়োগ ছিল সাতাশ হাজার না, একটু ভুল হয়েছে। সাতাশ হাজার হলে তো সাতাশের বড় হলো ত্রিশ হাজার, একটু ভুল হয়ে গেছে, কারণ সাতাশের চেয়ে বড় তো আমি সাঁইত্রিশ হাজার দেখ মনে করতেছিলাম। সাতাশের চেয়ে বড় হলো ত্রিশ হাজার, ত্রিশ হাজারের উপরে আছে হলো এটা হলো সি, আর এটা হলো ডি, আর এটা হলো এ। আবার বলে দিছি সমস্যা নেই, আমি সাঁইত্রিশ হাজার ভেবে ভেবে করতেছি। সাতাশ হাজার এখানে খুঁজবেন, সাতাশের চেয়ে একটু বড় কোনটা আছে? সাতাশের চেয়ে একটু বড় আছে হলো এই যে এটা। তাহলে এইটাকে মার্ক করবেন, মার্ক করে উপরের সংখ্যাটা, এই মার্কের উপরের সংখ্যাটা হলো সি, সাতের সংখ্যাটা হলো ডি, আর সি এর সোজা প্রথম সংখ্যাটা হলো এ। তাহলে নাম্বার গুলো চেঞ্জ হবে। না বুঝতে প্রশ্ন করার সুযোগ আছে, বুঝলে বলেন বুঝে গেছি, ওকে লেখেন। আমি দেখতেছি এটা সাতত্রিশ, বলতেছি সাতাইশ, মাথায় হলো সাঁইত্রিশ। ওইভাবে যেভাবে করছিলাম এটা মানে ঘুরে ফিরে মিলে যেত, মিলতো যেভাবে করলেন করেন, যেভাবে করেন মিলবে, কাছাকাছি উত্তরই আসবে। কিন্তু নিয়ম হলো এটা। এটা অর্থ হলো আপনি কতদিনে টাকাটা ফেরত পাবেন। তা আমরা দুই দশমিক ছয় সাত বছরে টাকাটা ফেরত পাবো। কেউ যদি না বুঝেন হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন। আগের ক্লাস যারা করছেন সবাই বোঝার কথা।
কমেন্টে লিখে দেন যে বুঝলে, আর না বুঝলে বলতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি তাহলে পরের অংশে। পরের অংশে তারা বলতেছে যে এখান থেকে এনপি বের করো। পরীক্ষায় আপনারা কনফার্ম ধরে নেন যে ক্যাপিটাল বাজেটিং এর প্রশ্ন আসে, এনপিভি আসবে ইনশাল্লাহ। এনপি বের করো, এখান থেকে এনপি বের করতে হবে। এনপি বের করার জন্য ঘর হয়, এনপিভি বের করার জন্য সিএফএটি থেকে সিএফএটি থেকে এনপিভির জন্য দুইটা ঘর প্রয়োজন। গত ক্লাসে লিখেছিলাম, একটা ঘরের নাম হলো ডিএফ, আর একটা নাম হলো পিভি। মুছে ফেলি। এই দুইটা ঘরের প্রয়োজন হয়, এটা হলো পিবিপির জন্য, আর এই দুইটা ঘর হলো এনপিভির জন্য প্রয়োজন। এখন এই দুইটা ঘরের মাঝে একটা ঘর হলো ডিএফ। ডিএফ এর জন্য একটা সূত্র শিখতে হবে আপনাকে। সূত্রটা এরকম, এটা কয় নাম্বার ঘর? এটা এক, এটা দুই, এটা তিন, চার। চার নাম্বার ঘরের জন্য ডিএফ বের করার একটা সূত্র হলো ওয়ান ভাগ ওয়ান প্লাস, এখানে যে একটা পার্সেন্ট দিয়ে দিচ্ছে অঙ্কে, এই পার্সেন্টটা লিখতে হবে আপনাকে। এখানে অঙ্কে একটা পার্সেন্ট দেওয়া থাকে, এই পার্সেন্টটা আপনাকে এই জায়গায় লিখতে হবে সূত্রে। ফোরটিন পার্সেন্ট, ফোরটিন পার্সেন্টের অর্থ হলো এই ফোরটিনকে একশো দিয়ে ভাগ পয়েন্ট ফোরটিন লিখলাম আমি সূত্রের মাঝখানে ফোরটিন। যদি এখানে থার্টিন দেওয়া থাকে তাহলে থার্টিন দেখবো, টেন দেওয়া থাকলে টেন, যত পার্সেন্ট দেওয়া থাকবে অত পার্সেন্ট লিখবো। সাইন্টিফিক ক্যালকুলেটর এভাবে উঠাবো, সমান সমান চিহ্ন দিব। এক দিলে যে এক নাম্বার বছরটা বের করতে এক দিবেন, মান আসবে আপনার এইট সেভেন সেভেন। দুই যখন এখানে বসাবেন, এই জায়গায় দুই বসাবেন, তখন এখানের মানটা চলে আসবে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, আর না বুঝলে বলেন আমি বুঝাই দিব। হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করেন, হাত উঠিয়ে কোয়েশ্চেন করতে পারেন। আবার যদি এমন হয় আপনার কমেন্ট করে বলতে পারেন যে আপনার সমস্যা।
অল ক্লিয়ার লিখছেন, ধন্যবাদ। এখন এখানে অনেকে একটা ভুল করে, কমন ভুল। কমন ভুল এই দুইটা ঘরের গুণফল, পাশাপাশি দুইটা ঘরের গুণফল লিখে ফেলে। এটা কিন্তু আমার এনপিভির জন্য দরকার না, এটা ফাও ঘর, এটা ঝামেলা একটা। গুণ করতে হবে এই দুইটা ঘরের, দুই আর চার, সিএফ এটির সঙ্গে ডিএফ এর গুণ করতে হবে, তাহলে পিবির ঘরটা বেরিয়ে আসবে। আসতেছে নাইন সিক্স ফোর সেভেন। আপনার গুণগুলো করে কমেন্ট লিখে দেন। এখন যদি আমার সঙ্গে বসে বসে হিসাব নিকাশটা করেন, বিশাল একটা উপকার হবে, পরীক্ষা হলে মিলবে অঙ্কটা। কারণ কি উপকারটা হবে, এখন আপনার যে ভুল হচ্ছে সেই ভুলগুলো আপনি এখনই বলতে পারবেন যে স্যার এটা তো আমার মিলতেছে না, সেটা মিলতেছে না, বললে আমি সমাধান করে দিলাম। এখন যদি বাসায় বসে বা সাত দিন পরে, এক মাস পরে বা পরীক্ষা হলে যায় যোগ বিয়োগ করতে গিয়ে ভুল হইলো, তখন তো আমাকে বলার কোনো সুযোগ নাই। তাই এখন যে ভুলগুলো আছে সেগুলো আমাকে বলতে পারেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ডিএফ বের করছেন বুঝি নাই, ওকে, সাইন্টিফিক ক্যালকুলেটরটা নেবেন, নিয়ে অঙ্কে চোদ্দ পার্সেন্টের কথা বলা আছে, অঙ্কে যে জায়গায় প্রশ্ন দেওয়া আছে চোদ্দ পার্সেন্ট, এই যে ফোরটিন পার্সেন্ট, এই পার্সেন্টটা সূত্রে বসাবেন, এক first bracket bracket one plus চোদ্দ, এখানে গিয়ে চোদ্দ পার্সেন্ট, পাওয়ার সাইন্টিফিক ক্যালকুলেটর এবং পাওয়ার চিহ্ন আছে, এক দিবেন সমান সমান চিহ্ন দিবেন, এটা আসবে, দুই দিলে এটা আসবে, তিন দিলে এটা আসবে, চার দিলে এটা আসবে। ভিডিওটা সেভ থাকবে, আরো যতবার ইচ্ছা ততবার দেখতে পারবে। চলেন আমরা পরের স্টেপে চলে যাচ্ছি। এই সবগুলোকে যোগ করতে হবে, যোগটাকে বলা হয় T P V, total present value. N P V বের করতে বলছে আমাদের দুই নাম্বার রিকোয়ারমেন্টে, এনপিভি সমান সমান টিপিভি মাইনাস এনসিও। টিপিভির মান বসালাম, এনসিওর মান বসালাম, অর্থাৎ এই বিজনেস করলে আপনার প্রফিট হবে এক হাজার একশো আটচল্লিশ টাকা লাভ হবে যদি আপনি ব্যবসা করেন, এক হাজার একশো আটচল্লিশ টাকা লাভ। এরপর প্রশ্নে তারা বলছে ডিপিবিপি বের করে দেখাও, এটা আমরা আগে করি না, আজকে প্রথম ডিপিবিপি, আজকে ফার্স্ট ডিপিবিপি বের করে দেখাও। ডিপিবিপি বের করা অনেক ইজি।
এটা যেমন সাইন্টিফিক আপনার ক্যালকুলেটর লাগবে। ডিপিবিপির জন্য আরেকটা ঘর করতে হয়, এনপিভি থেকে ডিপিবিপি বের করতে হয়, একটা ঘর লাগে, সিপিভি এই ঘরটা লাগে ডিপিবিপির জন্য। অর্থাৎ এইটার হুবহু নকল এটা পিবিপি, এটা হলো ডিসকাউন্ট পে ব্যাক পিরিয়ড, এইটার এটা একই জিনিস, সূত্র এক। ফার্স্টে এটা লিখবেন নয় ছয় চার সাত, এটার সঙ্গে এটা যোগ করবেন কোনাকুনি, যোগ করে যে আনসারটা আসবে সেটা লিখতে হবে নয় ছয় চার সাত যোগ সাত ছয় নয় শূন্য যোগ করলে যেটা আসবে সতেরো হাজার দুইশো সাতাত্তর, এটার সাথে এটা যোগ করতে হবে, যোগ ছয় শূন্য সাত পাঁচ তেইশ হাজার তিনশো বান্ন, এর সাথে যোগ করতে হবে। আচ্ছা, যোগ বিয়োগগুলো একটু কাইন্ডলি দেখে নিন, হ্যাঁ আমার ভুল হইতে পারে যোগ বিয়োগটা, যোগ বিয়োগগুলো আপনার একটু দেখে নিন ভালো করে। এখন আপনার যেটা করতে হবে, এখানে পিপিপির যে সূত্রটা ছিল এটাই লিখব, পিপিপি সূত্রটাই এখানে লিখবো। পিপিপি করতে গিয়ে আমরা এই দুইটা ঘর ইউজ করছি, দুই নাম্বার আর তিন নাম্বার ঘর, এরা দুজনকে ইউজ করছি। ডিপিবিপির জন্য এরা দুজনকে ইউজ করব। এনসিও মানে এই সাতাশ হাজার, এই সাতাশ হাজার টাকাকে এখান থেকে খুঁজবো, এই জায়গায় সাতাশ হাজারকে খুঁজবো, পাই না, সাতাশ হাজার চেয়ে বড়টাকে নিব, ওটার উপরেরটা আর এই সাইডেরটা, উপরেরটা হলো সি, সাইডেরটা হলো ডি। সি এর সোজা প্রথম ঘরটা হলো এ, এর মান তিন, এনসি হলো সাতাশ হাজার, সি এর মান হলো তেইশ হাজার তিনশো বান্ন, ডি এর মান আঠাইশ হাজার একশো, ডি এর মান হলো চার হাজার সাতশো ছত্রিশ।
ডিপিবির মান আসলো three point seven five years. শেষ। আবার বলছি, পিবিপি মানে এদের দুইজনকে নিয়ে কাজ করবেন, এই দুইটা ঘরকে। ডিপিবিপির জন্য এই দুইটা ঘর নিয়ে কাজ করতে হবে। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, যারা বেসিক অঙ্ক এক দুই করে ফেলবেন, প্রবলেম ওয়ান এবং প্রবলেম টু এই দুইটা যাদের করা শেষ, মনে করেন নাইনটি নাইন পার্সেন্ট এই চ্যাপ্টার শেষ, দশটা সূত্র শিখে গেলেন, শুধু এখন প্র্যাকটিসের বাকি। প্র্যাকটিস করলে ক্রিটিক্যাল প্রবলেম গুলো ধরা পড়বে। প্রশ্নে তারা বলছে আইআরআর বের করো, আইআরআর জন্য দুইটা ঘর লাগে। আইআরআর বের করতে এনপিভি করার পর আরো দুইটা ঘর প্রয়োজন। এনপিভি তো আমি করছি, আর দুইটা ঘর আমাকে লাগবে, আমার লাগবে। সেই দুইটা ঘরের নাম হলো এনপিভির ঘরগুলোর মতোই ডিএফ একটা পিভি। এখন এই যে দুইটা ঘর, এটা হলো ধরেন এটা এটা পাঁচ, এটা যদি ছয় হয়, এটা সাত, এটা আট, এদের মতোই কাজ করতে হবে। এখানে ফোরটিন পার্সেন্ট আছে, এখানে একটা পার্সেন্ট আপনাকে ধরে নিতে হবে। ধরার কৌশলটা গত ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম, আজকে আরো ডিটেলস বলতেছি। যদি এনপিভির আনসার প্লাস হয়, এনপিভির আনসার যদি প্লাস হয়, এনপিভি যদি প্লাস হয়, নতুন যে রেটটা হবে ডিএফ এর মান, ওটাকে বাড়াতে হবে। চোদ্দ দেওয়া আছে না, বাড়াতে হবে, প্লাস করতে হবে, ডিএফ প্লাস হবে। আপনি ইচ্ছা মতো বাড়াবেন, সতেরো আঠারো উনিশ বিশ পঞ্চাশ একশো পার্সেন্টও করতে পারেন, ইচ্ছা মতো বাড়াতে পারেন। আপনি বিশ ত্রিশ পঁচিশ ইচ্ছা মতো করতে পারেন। আমরা উম এখানে ষোলো বা সতেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট নিয়ে করি। আগের বার তো ষোলো পার্সেন্ট নিয়ে করেছিলাম, এবার সতেরো পার্সেন্ট দিয়ে করি। বিশ দিয়ে করলেও মিলবে, আপনি আপনারা একজন বিশ দিয়ে করেন, হ্যাঁ সতেরো পার্সেন্ট দিয়ে এই ঘরটা করতে হবে। সতেরো পার্সেন্ট দিয়ে এই ঘর করতে হলে ওয়ান প্লাস ওয়ান ডিএফ এর মান কিভাবে বের করতে হয়, পয়েন্ট সতেরো পাওয়ার ওয়ান সমান সমান চিহ্ন, মান আসবে point one eight five five. এখানে যেরকম চোদ্দ দিয়ে করছিলাম, এগুলো সতেরো দিয়ে করতেছি। বুঝতে পারলে একটু কষ্ট করে কমেন্ট করেন যে স্যার বুঝতে পারছি। পিভি প্রেজেন্ট ভ্যালু, সিএফ এটির সঙ্গে দুই নাম্বারের সঙ্গে সবসময় ডিএফ এর গুণ করতে হয়, মনে রাখবেন, এটার সাথে গুণ করলে হবে না। সিএফ এটির সঙ্গে এনপি বের করতে হলে সিএফ এটির সঙ্গে গুণ করতে হবে সবসময়।
P P V. এখন নতুন এনপিভি একটা বের হলো আমাদের, নিউ এনপিভি, এনপিভি এটা তো চোদ্দ পার্সেন্ট দিয়ে করছিলাম, এবারটা সতেরো পার্সেন্ট দিয়ে করলাম, উত্তরটা মাইনাস আসছে, মাইনাস তিন নাইন সেভেন। আইআরআর করার জন্য একটা প্লাস এনপিভি লাগবে, একটা মাইনাস এনপিভি লাগবে। বুঝতে একটু কষ্ট হতে পারে, কিন্তু আপনি যদি একবার বুঝে যান দুইটা দুইটা অঙ্ক, প্রবলেম এক আর প্রবলেম দুই, তাহলে আর কিছুই লাগবে না। এটা আগে থেকে আমি বলতেছি। I R R A plus C, C minus D, B minus A. এতে বোঝায় ছোট হার, ছোট হার, বিতে বড় হার। হার দুইটা আছে, এই যে রেট দুইটা আছে, ছোট হলো এ অর্থাৎ ফোরটিন, আর বি হলো বড় সেভেন্টিন, সি হলো পজিটিভ এনপিভি, ডি হলো নেগেটিভ এনপিভি। পজিটিভ এনপিভি হলো এগারোশো আটচল্লিশ, নেগেটিভ হলো সাতানব্বই। মান বসায় দিচ্ছি, আপনারা একা একা করেন, বুঝতে না পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে স্যার বুঝি নাই, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করেন, স্যার এই লাইনটা বুঝি নাই, আমি বুঝাই দেবো ইনশাল্লাহ। সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করবেন, এই সম্পূর্ণ লাইনটা সাইন্টিফিক ক্যালকুলেটর উঠাবেন, ব্র্যাকেট দিয়ে মাইনাস মাইনাস দিয়ে উঠাবেন, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এটা থেকে এটা বাদ দিলে এরকম থাকে। এই দুইটা গুণ করবো আর এটা দিয়ে ভাগ করবো, একবার আনসার এভাবে আসবে। এটা যেহেতু রেট, এখন একশো দিয়ে গুণ করব, এটাই আনসার। এই ছিল আমাদের অঙ্ক। যদি অঙ্কটার ভিডিওটা থাকবে, যদি ভিডিও দেখার পর প্রবলেম বের হয়, আগামী ক্লাস তো আছেই, সেই ক্লাসে আপনি প্রশ্ন করতে পারবেন। যেহেতু আজকে আর কোনো কোয়েশ্চেন নাই, হ্যান্ড রাইজ নাই, নেক্সট ক্লাস আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।